মৃত্যুর সাথে লড়াই করা স্বামীর জন্য স্ত্রী ডাক্তারের শর্ত মেনে নিল। তারপর যা ঘটল তা মানবতাকে নাড়িয়ে দেয় এবং আজকালকার সমাজের সত্যিটাও বটে। পুরো গল্প জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কিন্তু তার আগে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার এবং আপনার শহরের নাম অবশ্যই লিখুন। বন্ধুরা, এই সত্য ঘটনা উত্তরপ্রদেশের রাজধানী লখনৌয়ের, যেখানে একজন সাধারণ মহিলা প্রিয়া তার ছোট্ট জীবনে তার স্বামী অখিলেশের সাথে অত্যন্ত সুখী ছিল। কিন্তু জীবন কখন কোন দিকে মোড় নেয় তা কেউ জানে না। এক সকালে হঠাৎ অখিলেশ কাজে যাবার জন্য তৈরি হচ্ছিল, যখন তার বুকে তীব্র ব্যথা শুরু হল। শ্বাসকষ্ট হতে লাগল এবং দেখতে দেখতে সে অজ্ঞান হয়ে পড়ে গেল। বাড়িতে হইচই পড়ে গেল। প্রিয়া কাঁদতে কাঁদতে প্রতিবেশীদের কাছে সাহায্য চাইল এবং যেভাবে সম্ভব লখনৌয়েরই একটি বড় হাসপাতালে ভর্তি করালো। ডাক্তাররা অনেক পরীক্ষা করলেন, রিপোর্ট দেখলেন এবং তারপর গম্ভীর কণ্ঠে বললেন, রোগীর অবস্থা খুবই গুরুতর, চিকিৎসা দীর্ঘদিন চলবে এবং খরচ প্রায় পনেরো লাখ টাকা হবে। এটা শুনে প্রিয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তার কাছে এত টাকা কুঠার থেকে আসবে?
তার জগৎ তো শ্রমিকের উপার্জন এবং মাঝে মধ্যে ছোটখাটো কাজের মধ্যেই সীমাবদ্ধ ছিল। প্রিয়া ভাবল, যদি বাড়ি বিক্রি করে দিই তাহলে হয়তো কিছু টাকা পাওয়া যাবে। পরের দিনই সে গ্রামে গেল এবং লোকেদের সাথে বাড়ি বিক্রির কথা বলল, কিন্তু কেউই দশ লাখের বেশি দিতে রাজি হল না। আশার প্রতিটি সুতো ছিঁড়তে লাগল। চোখে অস্ত্র নিয়ে ভারী পায়ে সে আবার হাসপাতালে ফিরল। কিন্তু আসল ঝড় তখনও বাকি ছিল। হাসপাতালের করিডোরে বসে প্রিয়া বারবার ভাবছিল, হে ভগবান, এখন আমি কি করব? যদি অখিলেশের কিছু হয়ে যায় তাহলে আমার ছোট ছোট বাচ্চাদের কি হবে? আমার সংসার কিভাবে চলবে? আমি কার ভরসায় বেঁচে থাকব? তার চোখ অবিরাম অশ্রুতে ভিজে যাচ্ছিল এবং হৃদয় বারবার ভগবানকে ডাকছিল। তখনই হঠাৎ একজন ওয়ার্ড বয় তার কাছে এসে বলল, ডাক্তার সাহেব আপনাকে তার কেবিনে ডেকেছেন। প্রিয়া তাড়াতাড়ি অশ্রু মুছে কাঁপা পায়ে ডাক্তারের ঘরের দিকে এগিয়ে গেল। দরজা খুলতেই সামনে বসা মুখটি দেখে সে যেন পাথরের মূর্তি হয়ে গেল। সেই ডাক্তার আর কেউ নয়, তার পুরানো সহপাঠী রবি। সেই রবি যে একসময় কোচিংয়ের দিনগুলিতে তার প্রতি ভালোবাসত, যে একবার তাকে তার মনের কথা বলেছিল এবং প্রিয়া তাকে কঠোর শব্দে প্রত্যাখ্যান করেছিল। প্রিয়া তখন বলেছিল, রবি, আগে নিজের অবস্থা দেখো, আমার যোগ্য তুমি কখনোই হতে পারবে না। সেই দিনের আঘাত রবি কখনো ভোলেনি এবং এখন সেই রবি একটি বড় হাসপাতালের নামী ডাক্তার হয়ে তার সামনে বসেছিল। সে ফাইল বন্ধ করল, গভীর শ্বাস নিল এবং ধীরে ধীরে বলল, প্রিয়া, আমি জানি তোমার স্বামীর অবস্থা খুব খারাপ, তোমার পনেরো লাখ টাকা দরকার এবং তোমার কাছে কোনো পথ নেই। যদি তুমি চাও আমি এই সমস্ত খরচ বহন করতে পারি, কিন্তু তার বদলে তোমাকে আমার একটি শর্ত মানতে হবে। প্রিয়া ভয়ে জিজ্ঞাসা করল, কি শর্ত?
রবি হাসতে হাসতে উত্তর দিল, তোমাকে আমার সাথে একদিন হোটেলে কাটাতে হবে, তারপর তোমার স্বামীর সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব আমার। এটা শুনে প্রিয়ার রক্ত যেন জমে গেল। তার ঠোঁট কাঁপতে লাগল, চোখে ক্রোধ এবং অপমানের জ্বালা ভরে গেল। সে রাগে বলল, রবি, তোমার এত সাহস যে তুমি আমার সামনে এমন নোংরা কথা বলো? আমি বিবাহিত, আমি এমন কখনো করতে পারি না। রবি চেয়ারে হেলান দিয়ে ঠান্ডা কণ্ঠে বলল, দেখো প্রিয়া, কোনো জোর জবরদস্তি নেই, সিদ্ধান্ত তোমার হাতে। যদি চাও তাহলে মানা করে দাও, কিন্তু তাহলে তোমার স্বামীকে বাড়ি নিয়ে যাও এবং তার মৃত্যুর অপেক্ষা করো। যদি তার প্রাণ বাঁচাতে চাও তাহলে শর্ত মানো। প্রিয়ার সম্পূর্ণ শরীর কাঁপছিল। সে বাইরে এসে হাসপাতালের এক কোণে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। তার সামনে যেন দুটি পথ দাঁড়িয়েছিল, একদিকে তার সম্মান এবং আত্মসম্মান, আর অন্যদিকে তার স্বামীর জীবন এবং ছোট ছোট বাচ্চাদের ভবিষ্যৎ। সে আকাশের দিকে তাকিয়ে ধীরে ধীরে বিড়বিড় করে বলল, হে ভগবান, আমি ভেঙে পড়ছি, কিন্তু যদি আমি আমার স্বামীকে হারাই তাহলে সবকিছু ভেঙে যাবে, আমি কি করব? এবং সেই রাতেই প্রিয়া তার জীবনের সবচেয়ে বড় এবং সবচেয়ে বেদনাদায়ক সিদ্ধান্ত নিল। পরে সকালে যখন শহরের রাস্তাগুলি সূর্যের আলোয় ঝকঝক করছিল, প্রিয়ার মুখ সেই আলোর ঠিক বিপরীত ছিল, ফ্যাকাশে, ভীত এবং ক্লান্ত। রবির গাড়ি তাকে হোটেলের গেট পর্যন্ত নিয়ে এলো। গাড়ি থেকে নামার সময় তার পা টলমল করছিল, চোখে অশ্রু এবং হৃদয়ে ঝড় ছিল। সে বারবার নিজেকে বলছিল, আমি পাপ করছি না, আমি বাধ্যতার মধ্যে আছি, আমি আমার স্বামীর প্রাণ বাঁচাচ্ছি। হোটেলের রুম নম্বর হাজার সাতাশ তার জন্য অপেক্ষা করছিল। দরজা বন্ধ হল এবং ঘরে শুধু নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। রবি ধীরে বলল, ভয় পেও না প্রিয়া, তোমার অবস্থা দেখে আমার মজা লাগছে, কারণ একসময় তুমি আমার দারিদ্র্যের ঠাট্টা করেছিলে, আর আজ আমি চাই তুমি বুঝতে পারো শক্তি কাকে বলে। প্রিয়া চেয়ারে বসে গেল, মাথা নিচু করল, চোখ বন্ধ করল। তিন চার ঘন্টা তার উপর এমনভাবে কাটল যেন বছরের ভার এক মুহূর্তে ভেঙে পড়েছে। রবি তার শরীর স্পর্শ করেনি, কিন্তু শব্দ দিয়ে তার আত্মাকে বারবার আঘাত করল। সে তাচ্ছিল্য এবং কটাক্ষ দিয়ে প্রিয়াকে অপমানিত করল। দেখো প্রিয়া, তোমার সম্মান কতটা সস্তা, মাত্র পনেরো লাখ টাকার। এই শব্দগুলি তার কানে তীরের মতো বিঁধছিল। সন্ধে হতে হতে সে হোটেল থেকে বেরিয়ে এলো। বাইরের রাস্তায় লোকজন তাদের কাজে ব্যস্ত ছিল, কেউ তার বাধ্যতা, তার ব্যথা দেখতে পায়নি। সে মুখে আঁচল দিয়ে অশ্রু মুছে অটো ধরে সোজা হাসপাতালে পৌঁছল। পরের দিন থেকেই অখিলেশের চিকিৎসা দ্রুত শুরু হল। অপারেশন, ওষুধ, পরীক্ষা, সব জায়গায় বিল জমা হচ্ছিল এবং প্রতিটি পার্চিতে পেটের স্ট্যাম্প পড়ছিল। অখিলেশের অবস্থা ধীরে ধীরে উন্নতি করতে লাগল। কয়েক সপ্তাহ পর সে সজ্ঞানে ফিরল এবং হাসি মুখে প্রিয়ার হাত ধরে বলল, প্রিয়া, তুমি কতটা শক্তিশালী, আমি নিশ্চিত তুমিই টাকার ব্যবস্থা করেছ, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ।
এটা শুনে প্রিয়ার চোখ ভরে গেল। সে কাঁপা কণ্ঠে মিথ্যা বলল, হ্যাঁ অখিলেশ, আমি আমার বসের কাছ থেকে ধার নিয়েছি। অখিলেশ তার চোখের দিকে তাকিয়ে শুধু এটুকু বলল, তুমি আমার সবচেয়ে বড় সম্পদ প্রিয়া। কিন্তু প্রিয়ার হৃদয় ভেতর থেকে চিৎকার করছিল, কাশ অখিলেশ, তুমি যদি জানতে পারতে তোমার প্রাণ বাঁচাতে আমি কিভাবে আগুনের মধ্যে দিয়ে গিয়ে নিজেকে ছাই করে ফেলেছি। সেই রাতে বাড়ি ফেরার সময় সে ভগবানের কাছে শুধু এই প্রার্থনা করল, হে প্রভু, এই রহস্য যেন চিরকাল রহস্য থাকে, আমার স্বামীর ভরসা যেন কখনো না ভাঙে। কিন্তু ভাগ্যের খেয়াল তখনও শেষ হয়নি। আসল ঝড় তখনও বাকি ছিল। কয়েক সপ্তাহ পর যখন অখিলেশ পুরোপুরি সুস্থ হয়ে হাসপাতাল থেকে বাড়ি ফিরল, তখন বাড়িতে যেন খুশির উৎসব ফিরে এলো। বাচ্চারা হাসছিল এবং প্রিয়া প্রথমবারের মতো একটু স্বস্তি বোধ করছিল। কিন্তু তার হৃদয়ের ভেতরের রহস্য প্রতি মুহূর্তে তাকে কষ্ট দিচ্ছিল। সে ভাবছিল, কাশ এই ব্যথা শুধু আমার বুকেই চাপা থাকে, কখনো বাইরে না আসে। কিন্তু ভাগ্য এত সহজে কি শান্তি দিতে দেয়? এক সকালে যখন আঙিনায় রোদ ছড়িয়ে পড়ছিল এবং অখিলেশ চা খাচ্ছিল, তখনই গলির বাইরে একটি চকচকে গাড়ি এসে থামল। পুরো পাড়ার লোকজন অবাক হয়ে তাকাতে লাগল। গাড়ি থেকে নামল সেই মুখ, ডাক্তার রবি। প্রিয়ার হৃদয় ধরফর করে উঠল। তার হাত থেকে লোটা পড়ে গেল। সে ভয় এবং লজ্জায় থমকে গেল। রবি সোজা বাড়ির ভিতরে এসে অখিলেশের সামনে দাঁড়িয়ে বলল, অখিলেশজি, হয়তো আপনি জানেন না, কিন্তু আমি আপনার স্ত্রী প্রিয়াকে খুব ভালোবাসি। আমি চাই আপনি তাকে তালাক দিন, যাতে আমি তার সাথে বিয়ে করতে পারি। আমি তাকে সেই সুখ এবং আরাম দিতে পারি যা আপনি কখনো দিতে পারেননি। এটা শুনে অখিলেশের মুখ লাল হয়ে গেল। তার চোখ আগুনের মতো জ্বলে উঠল। সে রাগে বলল, এটা কি বাজে কথা? তুমি কে আমার বাড়িতে এসে এমন কথা বলার? প্রিয়া, এই লোকটি তোমাকে কিভাবে চেনে? প্রিয়ার শ্বাস থমকে গেল। তার ঠোঁট কাঁপতে লাগল। সে কিছুই বলতে পারল না। তার নীরবতা অখিলেশের মনে ঝড় তুলে দিল। বলো প্রিয়া, অখিলেশ চিৎকার করল, এই লোকটি আমার বাড়িতে এসে আমাদের সম্মানের ওপর প্রশ্ন তুলছে কেন?
রবি তির্যক হাসি দিয়ে বলল, অখিলেশজি, আমি আপনাকে সত্যি বলছি, আপনার চিকিৎসার সমস্ত খরচ আমি বহন করেছি। কিন্তু এটা আমি এমনি এমনি করিনি। আমি প্রিয়ার কাছ থেকে একটি প্রতিশ্রুতি নিয়েছিলাম এবং সে সেই প্রতিশ্রুতি পূরণ করেছে। যেদিন আমি এবং সে হোটেলে মিলিত হয়েছিলাম, সেই দিন থেকে সে আমার। অখিলেশের চোখের রক্ত নেমে এলো। তার হৃদয় যেন হাজার টুকরো হয়ে গেল। সে রাগে রবির কলার ধরে চিৎকার করে বলল, আমার স্ত্রী সম্পর্কে আর একটি শব্দ বলো না। এখান থেকে বেরিয়ে যাও, নইলে ভালো হবে না।
প্রিয়া কাঁদতে কাঁদতে মাঝে এসে অখিলেশকে ধরল এবং মিনতি করে বলল, অখিলেশ, দয়া করে হাত ছাড়ো, এটা সব আমার ভুল, আমি বাধ্যতায় করেছি, তোমার প্রাণ বাঁচানোর জন্য, আমাদের সংসার ভাঙতে না দেওয়ার জন্য আমি নিজেকে দাঁড়িয়ে দিয়েছি। অখিলেশ হতভম্ব হয়ে গেল। তার চোখে বিশ্বাস এবং ব্যথার নদী একসাথে বইতে লাগল। সে টলটে টলটে চেয়ারে বসে মাথা ধরে ফেলল। তার কণ্ঠ ভাঙা ছিল। তাহলে তুমি আমাকে বাঁচানোর জন্য তোমার সম্মান বিক্রি করে দিয়েছ প্রিয়া? আমি কি এত দুর্বল ছিলাম যে তুমি আমার কাছ থেকে এই কথা লুকিয়েছ? প্রিয়া ফুপিয়ে ফুপিয়ে করছিল, অখিলেশ, আমি আমার মর্যাদা ভাঙিনি, সে আমাকে শুধু অপমান করেছে, আমাকে পড়তে দেখতে চেয়েছিল, কিন্তু আমি পড়িনি, আমি শুধু তোমার প্রাণ বাঁচানোর জন্য এই সব সহ্য করেছি। অখিলেশের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে বুঝতে পারছিল না যে তার ব্যথার উপর ভরসা করবে।
করবে না তার স্থির বাধ্যতার উপর। আর রবি যাবার সময় এতটুকু বলে গেল, প্রিয়া, আমার প্রস্তাব এখনও খোলা আছে, যদি চাও তাহলে আমাকে মনে করো, আমি তোমাকে সেই জীবন দেব যার স্বপ্ন তুমি দেখো। এই বলে সে গাড়িতে উঠে চলে গেল। কিন্তু বাড়ির আঙিনায় নিস্তব্ধতা ছেড়ে গেল, এমন নিস্তব্ধতা যেখানে প্রিয়া এবং অখিলেশের মধ্যে দেওয়াল আরও উঁচু হয়ে গিয়েছিল। রবি চলে যাওয়ার পর বাড়ির আঙিনা কোনো শ্মশানের মতো শান্ত হয়ে গিয়েছিল। অখিলেশ মাথা নিচু করে চেয়ারে বসেছিল এবং প্রিয়া তার পায়ের কাছে কাঁদতে কাঁদতে মিনতি করছিল, অখিলেশ, আমার ভুল হয়েছে, কিন্তু আমি এইসব তোমার প্রাণ বাঁচানোর জন্য করেছি। আমি কখনো তোমাকে ধোকা দিইনি, শুধু বাধ্যতা আমাকে হাঁটুতে ভেঙে দিয়েছে। অখিলেশের চোখ থেকে অশ্রু ঝরছিল। সে ধীর কণ্ঠে বলল, প্রিয়া, আমার তোমার উপর ভরসা ছিল, কিন্তু আজ সেই ভরসা হিলে গেছে। তোমার ব্যথা আমি বুঝি, তোমার বাধ্যতাও বুঝি, কিন্তু এই ক্ষত আমার বুকে চিরকাল থাকবে যে আমার স্ত্রী আমার কাছ থেকে না জিজ্ঞাসা করে এত বড় পদক্ষেপ নিয়েছে। প্রিয়া দুই হাত জোড় করে বলল, আমাকে শাস্তি দাও অখিলেশ, কিন্তু আমার থেকে মুখ ফিরিও না, আমি তোমার ছাড়া কিছুই নই। অখিলেশ কাঁপা হাতে তার চোখের অশ্রু মুছে ভারী মনে বলল, আমি তোমাকে ছাড়তে পারি না প্রিয়া, কারণ তুমি আমার জন্য তোমার সবকিছু উৎসর্গ করেছ। আমি ভেঙে গেছি, কিন্তু তোমার ছাড়া বাঁচতেও পারি না। আমরা দুজনে এই ব্যথা একসাথে সহ্য করব।
সেই সময় তার ছোট ভাই রাকেশ কাছে এসে বলল, ভাবি, লোকেরা বাইরে কথা বলছে, কেউ বলছে ভাবি ভুল করছে, কেউ বলছে আমাদের আপনাকে এই বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। এটা শুনে প্রিয়ার হৃদয় আরও দ্বিগুণ ভয় পেয়ে গেল। গ্রামের লোকদের কথা এখন বিশ্বের মতো তাদের বাড়িতে ঢুকছিল। সন্ধ্যা হতেই পঞ্চায়েত ডাকা হল। চৌপালে লোকজন জড়ো হল এবং প্রশ্নের ঝড় শুরু হল। প্রিয়া গ্রামের সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে। অখিলেশ, যদি তুমি পুরুষ হও তাহলে এমন মহিলাকে বাড়ি থেকে বের করে দাও। অখিলেশ ভিড়ের দিকে তাকিয়ে রাগে চিৎকার করে বলল, চুপ করো সবাই! আমার স্ত্রী আমার প্রাণ বাঁচানোর জন্য এইসব সহ্য করেছে, সে কোনো অপরাধ করেনি। তার বাধ্যতার ঠাট্টা করো না। যদি কেউ আঙুল তুলবে তাহলে প্রথমে আমাকে জবাব দিতে হবে। ভিড় শান্ত হয়ে গেল।
তখনই প্রিয়ার শৈশবের বন্ধু নেহা এগিয়ে এসে বলল, সত্যি এটাই যে প্রিয়া কোনো ভুল কাজ করেনি। রবি তার বাধ্যতার সুযোগ নিয়ে তাকে অপমান করেছে, কিন্তু সে পড়েনি। সে শুধু তার স্বামীর প্রাণ বাঁচিয়েছে এবং এমন অবস্থায় যদি আমরা তাকে দোষী সাব্যস্ত করি, তাহলে দোষ হবে মানবতার, প্রিয়ার নয়।
পঞ্চায়েতের পরিবেশ বদলাতে লাগল। যারা আগে তাচ্ছিল্য করছিল তারা এখন চুপ হয়ে গেল। মুখিয়া দাঁড়িয়ে বলল, আমরা না ভেবে না বুঝে প্রিয়ার ওপর সন্দেহ করেছি, আমাদের ক্ষমা করো। আসল অপরাধী রবি, যে মানবতাকে লজ্জিত করেছে। প্রিয়ার ত্যাগ আমাদের সবার জন্য শিক্ষা। গ্রামের লোকেরা এক এক করে প্রিয়া এবং অখিলেশের কাছে ক্ষমা চাইতে লাগল। প্রিয়া কাঁদছিল, কিন্তু এবার তার অশ্রু লজ্জা এবং ব্যথার নয়, বরং স্বস্তি এবং সম্মানের ছিল। সেই রাতে অখিলেশ প্রিয়ার হাত ধরে আঙিনায় তারার দিকে তাকিয়ে বলল, প্রিয়া, আমাদের এখন নতুন শুরু করতে হবে। তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, আমি তোমার ভরসা কখনো ভাঙতে দেব না। প্রিয়ার চোখে ঝিলিক ছিল। সে ভাবল হয়তো এটাই আসল জয়, যখন বাধ্যতায় নেওয়া সিদ্ধান্ত স্বামী স্ত্রীর সম্পর্ক ভাঙার বদলে আরও মজবুত করে দেয়। বন্ধুরা, বাধ্যতা কারো অপরাধ নয়। আসল অপরাধ তখন হয় যখন কেউ কারো অসহায়তার সাথে সওদা করার চেষ্টা করে। কিন্তু এখন একটি প্রশ্ন আপনাদের কাছে, যদি আপনি অখিলেশের জায়গায় থাকতেন তাহলে কি প্রিয়াকে ক্ষমা করতে পারতেন? কমেন্টে অবশ্যই বলবেন। এবং যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেল রুমাইসা ভয়েসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী গল্পে আবার দেখা হবে, একটি নতুন চিন্তা, একটি নতুন শিক্ষা এবং একটি নতুন শুরুর সাথে।